তার কোন রুলস অফ বিজনেস মধ্যে পড়ে না যে তিনি বাংলাদেশে শান্তি শান্তিরক্ষী বাহিনী পাঠানোর কথা বলতে পারেন তিনি তো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এটা কেন্দ্রীয় সরকারের বিষয় দ্বিতীয়ত আরেক ফটকা মানে আলোচনায় আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করেছে শুভেন্দু অধিকারী হয়েছে বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্যের সভাপতি এক অত্যন্ত উগ্র এবং বাজে প্রকৃতির একটা লোক মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করতো তাকে নিয়ে যা বলছে তো বলছে কিন্তু এখন তিনি আলোচনায় থাকার জন্য বাংলাদেশে কিছু হলে হিন্দু ট্রাম্প কার্ড যেটা বিজেপির রাজনীতির পলিসি বা রাজনীতির যেটা টুলস সেটা খেলে যে বাংলাদেশে হিন্দুরা অনিরাপদ তাদের উপরে নির্যাতন হচ্ছে নিপীড়ন হচ্ছে আস্থা এবং ভরসা পাচ্ছি না যে সরকার ওইখানে বাংলাদেশকে নিয়ে যেতে পারবে আর এই সরকার যদি না পারে ব্যর্থ হয় পরবর্তী রাজনৈতিক সরকার পারবে বলে আমি মনে করি না আজকে এই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমাদেরটা হচ্ছে তো আপনাদের বুঝতে হবে তো পরিষ্কার যে তাদের দীর্ঘদিনের লালন পালন করা সোনার ডিম পাড়া হাঁস আওয়ামী লীগ খোয়ার ছেড়েছে কাজে এখন আর তারা ডিম পাচ্ছে না সোনার ডিম পাচ্ছে না কাজে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এই খোয়ারে ঢুকে ডিম নেওয়ার জন্য যা করা দরকার ভারত তাই করবে সেজন্য দেশের অভ্যন্তরীণ তাদের এজেন্টদেরকে দিয়ে অশৃশীলতা তৈরি থেকে শুরু করে ওপার থেকে এই নাম আমি বলতে চাই না নাম বলে ভাইরাল করতে চাই না ধরেন আপনি ধরেন মমতা বন্দ্যোপাধ্যায় তার কোনো রুলস অফ বিজনেসের মধ্যে পড়ে না যে তিনি বাংলাদেশে শান্তি শান্তিরক্ষী বাহিনী পাঠানোর কথা বলতে পারেন তিনি তো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এটা কেন্দ্রীয় সরকারের বিষয় দ্বিতীয়ত আরেক ফটকা মানে আলোচনায় থাকার জন্য আলত আগে মমতা বন্দ্যোপাধ্যায় পার্টি করেছে শুভেন্দু অধিকারী হয়েছে বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্যের সভাপতি এক অত্যন্ত উগ্র এবং বাজে প্রকৃতির একটা লোক মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করতো তাকে নিয়ে যা বলছে তো বলছে কিন্তু এখন তিনি আলোচনায় থাকার জন্য বাংলাদেশে কিছু হলেই হিন্দু ট্রাম্প কার্ডে যেটা বিজেপির রাজনীতির পলিসি বা রাজনীতির যেটা টুলস সেটা খেলে যে বাংলাদেশে হিন্দুরা অনিরাপদ তাদের উপরে নির্যাতন হচ্ছে নিপীড়ন হচ্ছে এই সরকারের আমলে বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে হিন্দুরা সবচেয়ে সিকিউরিটি ভোগ করছে সবচেয়ে সুবিধা পাচ্ছে এবার পুজোয় যে বাজেট দেওয়া হয়েছে বাংলাদেশের কখনো এই রকমের বাজেট এবং প্রিভিলেজ হিন্দু কমিউনিটি পায় নাই বিএনপির লোকেদেরকে একটা জিনিস ধন্যবাদ জানাব আমি এই ক্ষেত্রে সাদাবাদী দমন করতে না পারলে বা সেগুলো আলাদা বিষয় কিন্তু এই হিন্দুদের পূজায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ট্রাম্প তারই নির্দেশনা ছিল সেটা বিএনপির ছাত্র দল যুব দল মূল দল এই মণ্ডপে মণ্ডপে টিম করে তারা কাজ করেছে পুলিশের সাথে আমাদের লোকেরাও করেছে কিন্তু অবশ্যই বিএনপি এখানে একটা বড় ভূমিকা পালন করেছে তাদেরকে ধন্যবাদ দিতে হয় তো এই যে হিন্দু কমিউনিটি এত প্রিভিলেজ দেওয়ার পরেও ওই চিন্ময় দাস একজন ব্যক্তিকে নিয়ে দেখেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কথা বলেছে ট্রাম্পের অফিসিয়াল তার ব্যক্তিগত টুইটার না একটা টুইটার নির্বাচন বলে খুলছ সেখান থেকে টুইট করেছে এবং হিন্দু যারা ট্রাম্পের পক্ষে ক্যাম্পেইন করছে তাদেরকে দিয়ে পুরো ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এই যে একটা ছড়াচ্ছে বিপরীত দিকে আমাদের দেশের গণমাধ্যম সিভিল সোসাইটি রাজনীতিবিদ আমরা কি কালেকটিভলি তাদের এই প্রোপাগান্ডার বিরুদ্ধে জবাব দিতে পারছি আমাদের তথ্য মন্ত্রণালয় এখন আপনি দেশের মধ্যে বাংলায় বক্তব্য দিতে হবে না দেশের মধ্যে কথা বললে হবে না ওয়ার্ল্ড ওয়াইড তাদের ক্যাম্পেইনটা কি আওয়ামী লীগ যে প্রোপাগান্ডা এবং এই আপনার ইন্ডিয়ান মিডিয়াগুলোতে যে অপপ্রচার চালাচ্ছে এটা তো ইস্টাবলিশ হয়ে যাচ্ছে কিন্তু এগুলো নিয়ে কোনো প্ল্যান পরিকল্পনা আমরা দেখতে পাচ্ছি না আমরা বারবার বলছিলাম এই যে একটা জাতীয় সংকট অর্থনৈতিক সংকট সামাজিক সংকট রাজনৈতিক সংকট এখন দাঁড়িয়েছে স্বাধীনতা সার্বভৌমত্বের সংকট এই সংকট মোকাবেলায় জাতীয় ঐক্যের ডাক্তার সবাই মুখে মুখে জাতীয় ঐক্যের কথা বলছে কিন্তু বাস্তবায়নের পথে হাঁটছে না সব দল যার এজেন্ডা নিয়ে আগাচ্ছে কিন্তু পরিস্থিতিটা যে কি হবে মানে গ্রামে একটা কথা বলে যে যদি পরে চঙ্গার মই তখন বলে আল্লাহ নবী তুই গেলি কই মানে হচ্ছে গ্রামে এই আপনার যে খাতে যে মই দেয় তো এখন মানুষ ওইটার ধরেন একজন মানুষ আর কি গরু এবং একজন মানুষ রশি টানে তো এখন গুলুক্রমে এর নিচে পড়ে গেছে তখন যে আল্লাহ আমারে বাঁচাও মানে বিপদে পড়লে আল্লাহকে ডাকে বিপদ সাইরে গেলে আল্লাহকে ডাকে না তো এই জন্য বলছিল যে যদি পরে চঙ্গার মই তখন বলে আল্লাহ নবী গেলি কই তো এখন এই যে জাতীয় সংকট এটার জাতীয়ত্যর মাধ্যমে একটা মোকাবেলা করা দরকার সরকারের দিক থেকেও সেরকম এখন পর্যন্ত পদক্ষেপ দেখতে আমরা পাচ্ছি না আমরা বলছি যে অন্তত এই যে আনসার আন্দোলন মাইনরিটিদের দাবিতে আন্দোলন বিভিন্ন এই যে ছাত্রদের আন্দোলন একটা গণ পরে কেন এত দাবি দেওয়ার আন্দোলন চলবে কেন রাস্তাঘাট এখনো বন্ধ থাকবে কেন শ্রমিকদের আন্দোলন চলবে তারা কিসের অভ্যুত্থান এত মানে পাল্টু অভ্যুত্থান বিপ্লবের পরে প্রতিবিপ্লবের বিপ্লবের পরিস্থিতি তাহলে এখন করা উচিতটা কি অন্তত রাজনৈতিক দল যেহেতু এই সরকারের সবচেয়ে এখন মেইন পার্ট হবে তারা যেহেতু মেইন ভ্যান্ডগার্ড সরকারের চালক শক্তি তাদেরকে নিয়ে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সেটা এক বছরের জন্য হোক দুই বছরের জন্য হোক আমি মনে করি মিনিমাম দুই বছরের জন্য একটা জাতীয় ঐক্যমধ্যে সরকার গঠন করে সমস্ত প্রকারের সভা সমাবেশ মিছিল মিটিং এখন বন্ধ করা উচিত অন্তত দুই বছরের জন্য তাহলে তো আপনি রাষ্ট্র করতে পারবেন না এখন কিসের দাবি দেওয়া আমরা বলছি যে এটা আমাদের সরকার তার প্রমাণ বলছে এটা এই আমাদের সকলের সরকার এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না আমির বলছেন সাংবাদিকরা বলছেন আমরা তো সবাই বলছি তাহলে কেন এই সরকারের প্রতি আমরা আস্থা রাখতে পারবো না অবশ্যই সরকার কিছু কাজ করেছে যেটা অনাস্থার জন্ম দিয়েছে সেগুলো আর বলতে চাই না সরকারকে এটুকু বলতে চাই যে আপনারা অংশীদনদের সাথে আলাপ আলোচনা করে উত্তরণের পথ খুঁজুন জাতীয় সরকার ঐক্য ছাড়া এই পরিস্থিতির মোকাবেলা করা সম্ভব নয় ছয় মাসের মধ্যে একটা ইলেকশন দিয়ে একটা নির্বাচিত সরকার আসলেই এই পরিস্থিতি ট্যাকেল দিতে পারবে না ডক্টর মোহাম্মদ ইউনুসের যে ইমেজ এবং কানেকটিভিটি যে নেটওয়ার্ক সেইটাকে কাজে লাগিয়ে যদি আমরা এই পরিস্থিতি ওভারকাম করতে না পারি নির্বাচিত সরকার আসলেই এই পরিস্থিতির মোকাবেলা করতে পারবে না কিন্তু আমরা জানি না আসলে তার সরকার কি করছে এবং কি করতে চায় কারণ রাজনৈতিক দলগুলোর সাথে সেই ধরনের দৃশ্যমান কোনো আলাপ আলোচনা অগ্রগতি পরামর্শ মত বিনিময় আমি দেখতে পাচ্ছি না আরেকটি কথা আজকে বলতে চাই কাঞ্চন ভাইকে অক্টোবর যে নিরাপদ সড়ক দিবস পালন করে তাকে এবার দাওয়াত সে নাকি আওয়ামী লীগের দোষর ইলেশ কাঞ্চনের মতো মানুষেরা যদি আওয়ামী লীগ করে এটা ভালো তাহলে দেশের এই পরিস্থিতি তৈরি হতো না আওয়ামী লীগ তো একটা দেশদ্রোহী দল স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী ভারতের লেজুর ভিত্তিক দলে পরিণত হতে পারতো না যদি তাদের মতো ব্যক্তিরা আওয়ামী লীগে থাকতো আজকে আমরা বলছি হ্যাঁ এই দেশে এক দেড় এক দেড় কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থক আছে তো এই যারা সাধারণ সমর্থক তারা তো অন্যায় লুটপাট দুর্নীতি দুঃশাসন কায়েম করে নাই জনগণের অত্যাচার নির্যাতন করে নাই যারা করেছে তাদের বিচার হবে এবং আওয়ামী লীগ যেহেতু রাজনৈতিক দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে এই ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালিয়েছে গত পনেরো বছরে ফ্যাসিবাদ কায়েম করেছে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কেন সরকার করছেন না এটিকে ট্রাপ জিয়ে রাখা হচ্ছে আজকে যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের উদ্যোগ নেওয়া হয় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় পঞ্চাশ পার্সেন্ট সমস্যার অটোমেটিক সমাধান হয়ে যাবে এই অস্থিরতা সেই ফাঁসিতে ঝুলানোর ব্যবস্থা করতে হবে এই গণহত্যাকারী হাসিনাকে এবং তার দলকে নিষিদ্ধ করতে হবে আর এই যাকে তাকে ঘাসিবাদের দোষর আওয়ামী লীগের দোষর এই সমস্ত তকমা দিয়ে এত মানুষকে হস্টেল করা যাবে না মনে রাখতে হবে আজকে প্রশাসনের যদি ঢালাউ ভাবে ওসি ইউনো ডিসি এসপি সবাইকে যদি আপনি আপনার চাষিবাদের কোষর বানিয়ে দেন আপনি দেশ চালাবেন কাদেরকে দিয়ে যারা একেবারেই গুরুতর অপরাধ করেছে দলবাজি করেছে তাদেরকে চিহ্নিত করুন তাদেরকে চাকরিচ্যুত করুন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন ছোট্ট একটা দেশ এত ঘনবসতিপূর্ণ দেশ মাসুদ ভাই যেটা বলেছেন এখন আমরা যারা এই গণতন্ত্রের পক্ষের শক্তি চাষিবাদ বিরোধী শক্তি এদেরকে হত্যা করার জন্য এখন মিশন নিয়েছে গাড়ি চাপা দেওয়ার রোড অ্যাক্সিডেন্ট করানোর কাজে আমি জানি না আইনশৃঙ্খলা বাহিনী কি প্রোটেকশন দেবে তাদের নিজেদের জন্য নিয়ন্ত্রণ নাই ছাত্ররা ঘোষণা দিয়ে এক কলেজ আরেক কলেজের সাথে মারামারি করতে যায় আইন শৃঙ্খলা বাহিনীকে ঘুমায় বলছে যে আমরা একশনে যাই নেই হতাহতের সংখ্যা বাড়াতে পারবে তাহলে একশো না গিয়ে আপনি কি হতাহতের সংখ্যা কমাতে পেরেছেন এই পরিস্থিতি কেন তৈরি হলো আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না এটা কি আপনার ওষুধ আবিষ্কারের মতো আপনি গিনিপিগের মতো প্রয়োগ করে দেখবেন যে এটা কাজ করতেছে কে করতেছে না রাষ্ট্র পরিচালনা তো এই ছেলেখেলা না রাষ্ট্র পরিচালনা এক্সপেরিমেন্ট না রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান রাষ্ট্র পরিচালনায় রাজনীতিবিদদের দরকার শুধুমাত্র সুশীল ব্যক্তিদেরকে উপদেষ্টা পরিষদ গঠন করে এই পরিস্থিতিতে দেশকে সামাল দিতে পারবেন না ইউনোসার সহ সরকারের দায়িত্বশীল ব্যক্তিদেরকে অনুরোধ করবো অনতি বিলম্বে সমস্ত ক্রিয়াশীল রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় রাজনৈতিক কাউন্সিল গঠন করুন সব দলের কাছ থেকে প্রতিনিধি নিয়ে এই আপনার একুশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা প্রতিনিধিটা পঞ্চাশ সদস্য বিশেষ করুন সমস্যাকে সমস্যা নাই তো কিন্তু দেশকে বাঁচান দেশকে আরেকটা সংকটের দিকে ফেলে দেন না কিন্তু আপনারা দিকে যাচ্ছেন যেভাবে যাচ্ছেন তাতে দেশে আরেকটা বিপর্যয় তৈরি হবে এই বিপর্যয় তৈরি হলে আমরা সামাল দিতে পারবো না তাই সর্বশেষ জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে জাতীয় সরকার প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে এবং আজকের যার ডাকে আমরা এখানে উপস্থিত হয়েছি যার প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি আমাদের সিনেমার নায়ক আপনার কাজের কারণে আপনি ডেকেছেন আমরা এসেছি ভবিষ্যতে আমাদেরকে পাবেন আসসালামু আলাইকুম